আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে চলে আসলাম মেঘনা নদীর তীরবর্তী স্থানে। শফিক ভাই আজকে মাছ ধরতে আসছে মেঘনা নদীতে। আজকে আমরা ওনার মাছ ধরা দেখব। এই যে পানিতে নেমে উনি মাছ ধরতেছেন, অসাধারণ এক দৃশ্য, মনোরম পরিবেশে মাছ ধরাটা খুবই মজার। এখন জোয়ার, তাই জোয়ারের পানিগুলি উপরে উঠে আসছে, তাই উনি নিচে নেমে পানিতে নেমে মাছ ধরার চেষ্টা করতেছেন। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখতে থাকুন। এই যে নদীর পানি কত সুন্দর লাগতেছে, নদীর টলমল পানি খুবই ভালো লাগতেছে। এই যে শফিক ভাই এখন টান দিয়েছিল, মাছটি উঠেনি, তাই আমরা দেখি কিছুক্ষণ উনি মাছ ধরতে পারে কিনা। এই যে আবার আদার গীতে ফেলাইছে। প্রচণ্ড রোদ, তাই উনি কপালে হাত দিয়ে রাখছে সূর্যের আলো থেকে বাঁচার জন্য। এই যে আরেকজন কাকা, উনি কচি পানার উপর বসে আছে ছিপ ফালায়। কত সুন্দর মনোরম পরিবেশে দেখতে থাকুন।